আর বাঁচবো না, আর বোধহয় বাঁচবো না। আমার খুব খারাপ লাগতেছে, আমি আর বেশি দিন বাঁচবো না, সময় নেই। এ আমার ছেলেরা কোথায় আছো তোমরা? সবাই আসো, আমি মরার আগে তোমাদেরকে কিছু বলে যেতে চাই। আসো। হ্যাঁ, আসছো সবাই? তাওহিদি আসছো, মুরসালিন আসছো, রাহাত আর ইসরাফিল, সবাই আমার কথা মনোযোগ দিয়ে শোনো। সবার বাবা মাই মারা যাবে, আমিও বাঁচবো না, আমার শরীর খুব খারাপ, আমি অসুস্থ, কবে জানি মরে যাই। মরে যাওয়ার আগে আমি তোমাদের কিছু কথা বলে যেতে চাই। আমার কথা তোমরা অক্ষরে অক্ষরে পালন করবা, মনে থাকবো? তোমরা এখন এক কাজ করো, সবাই একটা করে বাঁশঝাড় থেকে একটা করে কঞ্চা কেটে নিয়ে আসো বাবা। আমি তোমাদেরকে একটা কঞ্চে দিয়ে তোমাদেরকে একটা কিছু তোমাদেরকে আমি দিয়ে যাব। তোমরা সবাই একটা করে বাঁশঝাড় থেকে কঞ্চা কেটে নিয়ে আসো। যাও, কাটো। যাও।
আমরা লাঠি নিয়ে এসেছি।
লাঠি নিয়ে আসছো?
হ্যাঁ।
সবার হাতে একটা করে লাঠি আছে, তাই না?
হ্যাঁ।
এবার এই একটা করে লাঠি যদি তোমরা সবাই ভাঙো, তাহলে সহজেই ভেঙে ফেলতে পারবা। আর যদি সবগুলো লাঠি একসাথে করে দেই, তাহলে কি ভাঙতে পারবা?
না।
দেখি, আমি একটা পরীক্ষা করে দেখি। এই যে আমি একটা রশি নিয়ে আসছি, এই রশি দিয়ে সব তোমাদের এই সবার লাঠি একসাথে একটা আটি বাঁধো। ধরো, একটা আটি বাঁধো ভালো করে।
লাঠিটা বেঁধেছি।
বেঁধেছ? এবার তাওহিদির হাতে নাও এই লাঠি, আটিটা। এইভাবে, এইভাবে করে এটা ভাঙো তো বাবা।
ভাঙো। ভাঙা যায় না? ভাঙতে পারবে না? কষ্ট করে দেখো ভাঙতে পারো কিনা। অনেক চেষ্টা করো, হাতে পায়ে লাঠি দিয়া করো, ভাঙতে পারো না। আচ্ছা, এবার তাও ইয়ে দাও, রাহাত দেখো তো বাবা, কষ্ট করে পারো কিনা। অনেক চেষ্টা করো, অনেক চেষ্টা। হ্যাঁ, তারপরে ইয়ের কাছে দাও, তুমি পারলা না। এবার ইসরাফিল ভাঙো, ভালো করে ইসরাফিলকে দেখাও তো দেখি ইসরাফিল ভাঙতে পারে কিনা। ইসরাফিলের অনেক শক্তি গায়ে, ভাঙতে পারবেই। পারছো? এবার সবচেয়ে বড় মুরসালিন ভাঙো তো, কঠিন করে ভাঙার চেষ্টা করো, দেখো ভাঙতে পারো কিনা। ভাঙতে পারলা না?
না, অনেক কষ্ট,
যাও। এইবার শোনো, এই সবগুলো লাঠি যদি তোমরা একসাথে করে থাকো তাহলে কি অনেক শক্ত হয়, ভাঙা যায় না।
যায় না,
এবার তোমরা একটা করে লাঠি হাতে নাও, আমি দেখাই, দাঁড়াও। এবার যার যার লাঠিটা শেষে হাতে নাও। কার লাঠি কে নিছো?
আমি
এইবার তাওহিদের লাঠিটা ভাঙো তো বাবা, দেখি পারো কিনা। ভাঙো, এই যে এই মাঝখানে ধরে টিভি দাও তো, দেখো ভাঙতে পারো কিনা। ভেঙে ফেলছো। মোরসালিনেরটা ভাঙো তো, মোরসালিনটাও ভেঙে ফেলছো। তোমারটা ভাঙো তো, তোমারটাও ভেঙে ফেলছো। তোমারটা ভাঙো তো, তোমারটাও ভেঙে ফেলছো। তার মানে কি, আমি তোমাদেরকে এই লাঠিগুলো দিয়ে এইটুকুই বোঝাতে চাইছি যে ভাই ভাই যদি মিল থাকে, তোমরা পাঁচটা ভাই চারটা ভাই যদি একত্রে মিলেমিশে থাকো, তাহলে ওই যে একসাথে আটি বাঁধার মতো হয়ে যাবে, তাহলে কেউ তোমাদের সহজেই ভাঙতে পারবে না, তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না, তোমাদের কেউ আঘাত করতে পারবে না, তোমাদেরকে কেউ মারতে পারবে না।
ভাঙতে পারবে না, হুম,
আর যদি তোমরা এক এক ভাই এক এক রকম থাকো, কেউ কারো প্রতি মায়া মহব্বত না থাকে, একজন আরেকজনকে দেখে না রাখো, মিলেমিশে না থাকো, তাহলে একটা করে লাঠি সহজেই ভাঙা যায় যেমন, তেমনি তোমাদেরও অন্যরা এইভাবে ভেঙে ফেলবে, তোমাদেরও ক্ষতি করতে তারা দ্বিধাবোধ করবে না।
সহজেই ভাঙতে পারবে,
আর যদি সবাই মিলেমিশে থাকো, তাহলে কেউ তোমাদেরকে আঘাত করার সাহস পাবে না। কথাটা মনে থাকবে?
হ্যাঁ,
আমি হয়তো মরে যাব, আমি হয়তো একদিন থাকবো না। এইভাবে তোমরা আমার এই কথাটা মনে রেখে সবাই সারা জীবন যতদিন বেঁচে আছো সবাই মিলেমিশে থাকবা। কথাটা মনে থাকবে?
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ। এবারের মতো যার যার কাজে চলে যাও।